এই জীবনে প্রথমবার ছিটা পিঠা বানাতে যাচ্ছি গাইস। এবার দিয়ে দিলাম বিসমিল্লাহ।
এবার আমার হাতে ছিটা পিঠা সুন্দর হইতেই হবে। ইস কি সুন্দর হইছে তাই না? দেখো এটা কিন্তু আমি বানাইছি।
আমি কিন্তু মোটেই ছিটা পিঠা বানাতে পারি না, সো আজকে একটু বানিয়ে ফেললাম, দেখলাম যে কেমন হয় আমার হাতে ছিটা পিঠা।
আচ্ছা,
আসসালামু এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার প্রিয় আন্টি বাসায় চলে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি চলে গেছি বলে ভুল হবে, কারণ আন্টি ডাকতে ডাকতে নিয়ে গেছে তার বাসায় পিঠা খাওয়ানোর জন্য।
আজকে আন্টি আমাকে অনেক রকমের পিঠা খাওয়াইছে, আর আজকে তোমাদেরকে শুধু ছিটা পিঠাটাই দেখাবো, আর তারপর নকশি পিঠা সেটা ওটা আমি তোমাদেরকে পরেই দেখাবো।
প্রথমে কিন্তু আন্টি আমার জন্য চিতই পিঠা বানানোর ট্রাই করতেছিল।
এই যে গুঁড়িটা দেখতেছো একদমই তেলতেলা হয়ে গেছে, ল্যাতলেতা হয়ে গেছে, চিতই পিঠাটা ভালো মতো হয় নাই। তো সেকেন্ড টাইম যে হয়েছে ওটাও নরম নরম হয়েছে। তো আন্টি
পিঠা অতি নরম হয়ে যাওয়ার জন্য আন্টি আমাকে বললো যে চলো তোমাকে আজকে ছিটা পিঠাই খাওয়াবো।
আমি তো গাইস সেই খুশি, কারণ আমি কখনোই ছিটা পিঠা খাই নাই। সো আমাদের বাসায় আম্মুও তেমন একটা বানায় না।
স্পেশালি এই চিট পিঠাগুলো মানে ছিটা পিঠাগুলো কিন্তু কুমিল্লা মানুষে বেশি খায়, মানে ছিটা পিঠা দিয়ে হাঁসের গোশ দিয়ে।
আর এই যে
দেখো চিতই পিঠাটা কত সুন্দর হয়েছে, কিন্তু ল্যাতলেতা হয়ে গেছিল, এর জন্য আর ওটা বানানো হয় নাই।
চিতই পিঠার গুঁড়ি দিয়ে মানে যেভাবে মিক্সড করছে ওটাতে কিন্তু অনেকগুলো পেঁয়াজ আর অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছিল।
তারপর এটার মধ্যে দিয়ে দিল অনেকগুলো আদা রসুন বাটা। আন্টি বলতেছিল আদা রসুন বাটা বেশি দিলে অনেক বেশি মজা হয়, মানে ঘ্রাণটা ভালো আসে।
তারপর
তারপরে দিয়ে দিল একটা ডিম, আর ডিমটাকে নাকি মানে ছিটা পিঠাকে নরম বা সুস্বাদু করে তুলবে এর জন্যই দেওয়া হয়। তো এটাকে ভালো মতো মিক্স মিক্স করতে হবে, আর অনেক বেশি পানি দিতে হবে যাতে একদম মানে পানি পানি হয়ে যায় জিনিসটা। আর তোমাদের বাসায় যদি ধনেপাতা থাকে তাহলে ধনেপাতাও দিতে পারো। তো এইভাবে করে দিয়ে তো কড়াইটা গরম হওয়ার সাথে সাথে এভাবে করে দিয়ে দিচ্ছে, দেখো কি সুন্দর হয়ে গেছে।
গাইস আমি শুধু মুগ্ধ হয়ে কতক্ষণ তাকায় ছিলাম, এত সুন্দর করে পিঠা বানায় মাশাআল্লাহ, একদম ডিমের মতো লাগতেছে।
আর পিঠাটা এতই মজা হয়েছে, আন্টিকে অসংখ্য ধন্যবাদ যে এত মজাদার একটা পিঠা বানিয়ে খাওয়ানোর জন্য। আমি জানি না, আমার কাছে অল্প অল্প জিনিস অনেক বেশি ভালো লাগে।
সব
সবচেয়ে বড় কথা কি, কেউ যদি ভালোবেসে কোনো কিছু বানায় খাওয়ায় তার চেয়ে ভালোবাসা মানে তার চেয়ে ভালো কিছু আর কিছুই হয় না। প্রথমেই কিন্তু কড়াইতে ভালো মতো তেল ব্রাশ করে নিতে হবে, অল্প একটু তেল দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এখন ম্যারিনেট করা পানিগুলোটা ছেদ করে ছেড়ে দিতে হবে, আর সুন্দর চারিদিকে বসে যাবে, একদম পাতলা করে বানাইতে হবে এটাকে। তো এটাকে যখন এরকম করে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর একটু পরে হয়ে যায়, মানে বেশিক্ষণ লাগে না, 2-3 মিনিট লাগে আর কি।
কি
দেন আন্টি কি করলো, এটাকে সুন্দর করে ভাঁজ করে তারপর সুন্দর করে উঠায় ফেললো। কি যে দারুণ লাগতো।
স্লো।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখতেছিলাম আসলে কিভাবে বানায়। তো আমি চিন্তা করতেছিলাম আমিও একটু বানাবো। তো আন্টিকে বললাম আন্টি প্লিজ আমাকেও দেন, আমি একটা বানায় দেখি কেমন হয়।
তো
আমি যখনই যেখানে যাই যে মানে ভালো কিছু পাইলে সেখান থেকে শেখার চেষ্টা করি। রান্না বান্নার প্রতি আমার শখই আলাদা, মানে আমি সবসময় চিন্তা করি যে সুন্দর করে রান্না করা, এগুলো আমার শেখার অনেক। আমি অ্যাকচুয়ালি গাইস পেট শান্তি তো মন শান্তি এটাতে বিশ্বাসী। সো কাউকে যদি তুমি পেট ভরে খাওয়ায় শান্তি দিতে পারো তাহলে কিন্তু সে তোমার প্রতি সবসময় স্যাটিসফাইড থাকবে।
তো গাইস পিঠা বানিয়ে সুন্দর করে নিয়ে গেলাম কুটুর কাছে। কুটুকে গিয়ে বললাম যে চলো আমরা দুইজন মিলে পিঠা খাই। সো সে কিন্তু পিঠা পছন্দ করে না।
আমার একটা স্বভাব আছে, আমি আবার ক্যাট লাভার, আমার অনেক ভালো লাগে ক্যাট। আমার যখন নিজের ঘর হবে তখন আমি একটা ক্যাট নিজের ঘরে নিয়ে আসবো।
তো আন্টি
একটা নতুন ফ্রিজ কিনেছে, সেটাই আমাকে দেখাচ্ছিল। এত বড় ফ্রিজ, মানে 1 লাখ কত টাকা দিয়ে যেন কিনেছে, কিন্তু দুইটা পার্ট পুরো আলমারির মতো। সেখানে আমি দেখতেছিলাম এত সুন্দর হয়েছে আন্টিদের ফ্রিজটা।
আর আমার এত সুন্দর যে ভিডিওগুলো দেখলে আজকে সব জান্নাত করে দিয়েছে। জান্নাতকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল।
আন্টি আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনার জন্য
অনেক অনেক ভালোবাসা রইল। আপনি এত কষ্ট করে আমাকে রান্না করে খাওয়াইছেন, এর জন্য আল্লাহ যেন আপনাকে অনেক অনেক হায়াত দান করে আর এইভাবে করে আমাদেরকে ভালোবেসে রান্না করে খাওয়াতে পারেন, আর আমরাও যেন আপনাকে মজার মজার খাবার খাওয়াতে পারি।
জীবনে অনেক ভালোবাসা মানুষের মধ্যে আমার এই একটা ভালোবাসার মানুষ হচ্ছে আন্টি।
নেক্সট ব্লগে আমি তোমাদেরকে পাকন পিঠা বানানোর রেসিপি দেখাবো। সো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.